কোচবিহার জেনকিন্স স্কুলের 164তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হলো অ্যালুমিনি বসে আঁকো প্রতিযোগিতা। এদিন এই অনুষ্ঠানে মোট তিনটি বিভাগে 1300 প্রতিযোগী এবং প্রতিযোগিনী এই বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
আমরা এবারে বরণ করে নেব আমাদের মধ্যে উপস্থিত সেন্ট মেরি হাই স্কুলের শিক্ষিকা, আমাদের বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক সম্মানীয় শ্রী শান্তিময় দাস মহাশয়কে। বলবেন কিছু? আচ্ছা, প্রত্যয়, প্রত্যয়। ওই তো প্রত্যয়। শান্তিময় দাস।
আমাদের প্রিয় স্কুল জেনকিন্স স্কুলের 163তম প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে জেনকিন্স অ্যালুমনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা সর্ববৃহৎ একটা বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। প্রায় 1300-র উপর কম্পিটিটর্স অংশগ্রহণ করছে তিনটি বিভাগে, প্রথম থেকে তৃতীয় শ্রেণী, তারপরে সপ্তম শ্রেণী, সপ্তম শ্রেণীর উপর থেকে এরকম করে ভাগ করা হয়েছে। এত কম্পিটিটর্স হবে এটা আমরা কল্পনা করতে পারিনি, কিন্তু যত দিন এগিয়েছে কম্পিটিটরের সংখ্যা উত্তরোত্তর বেড়েছে। আমরা ভেবেছিলাম 500 জনের মধ্যে সীমাবদ্ধ থাকবে, সেটা 1300 হয়েছে। এবং আমরা অ্যালুমনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রত্যেক পার্টিসিপেন্টকে এটা সার্টিফিকেট, শংসাপত্র যেমন প্রদান করব, প্রত্যেক গ্রুপের বেস্ট 10 জনকে আমরা পুরস্কৃত করব এবং তাদের আঁকাগুলোকে এক্সিবিশনে রাখা হবে সরস্বতী পুজোর দিন জেনকিন্স স্কুলে। সেখানে একটা আলাদা প্যাভিলিয়ন করে আমরা সেটা টাঙিয়ে রাখবো। অ্যালুমনি অ্যাসোসিয়েশন আমরা Jenkins Premier League, Jenkins Super League যেমন করছি, তাছাড়া অন্যান্য আমাদের টুর্নামেন্ট হচ্ছে। আমরা সাংস্কৃতিক সৃজনশীল যে বিষয়গুলো সেগুলোকে আপলিফটমেন্ট করার জন্য কোচবিহার শহরবাসী, কোচবিহার জেলায় আমরা একটা নিদর্শন স্থাপন করতে চাচ্ছি। তারই অঙ্গ হিসেবে আজকে সিট অ্যান্ড ড্র কম্পিটিশন হচ্ছে। আগামী দিনে আমাদের চিন্তা ভাবনা হচ্ছে, আমরা যদি সহযোগিতা পাই, আমরা 3 দিনের ব্যাপী কালচারাল ইভেন্ট করব, কম্পিটিশনের মতো এই ধরনের চিন্তাভাবনা রয়েছে। আমরা এ ধরনের বিশেষ বিশেষ কর্মসূচি নেব, সেমিনার, বিভিন্ন ধরনের কোচবিহার হেরিটেজ সংরক্ষণে বিভিন্ন ধরনের উদ্যোগ, এ ধরনের অ্যালুমনি অ্যাসোসিয়েশন তার দায়িত্ব, দায়বদ্ধতা শুধু স্কুল নয়, একদম স্কুলকে কেন্দ্র করে গোটা শহর, গোটা জেলায় একটা নিদর্শন স্থাপন করতে চায় জেনকিন্স অ্যালুমনি অ্যাসোসিয়েশন। আমরা তারই অঙ্গ হিসেবে আজকে এই কম্পিটিশন।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
Glam looks makeovers salon জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র 1 টাকায় স্ট্রেটনিং এবং মাত্র 2 টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেসিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেসিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন। রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে ফ্ল্যাট 50% অফ কোর্স ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের ফোন নম্বর 7501956522।